আপনারা ভ্যাটে পাতাগুলো ফেলবেন, যেখানে সেখানে আপনারা খাওয়া দাওয়া করে পাতা ফেলবেন না। আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার ভ্যাট গাড়ি আছে এবং জলের ব্যবস্থা আছে।
গঙ্গার পাড়ে মলমূত্র ত্যাগ করবেন না। আপনাদের জন্য জেলা প্রশাসন ও বাঁশবেড়িয়া পৌরসভা বায়োটয়লেটের ব্যবস্থা করেছে। বিষয়টি জানতে যে কোনো রকম সহযোগিতার জন্য পশ্চিমবঙ্গ সরকারের সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন।
মগরা থানা কর্তৃপক্ষ ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও জেলা প্রশাসন ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণী কুম্ভ মেলার আয়োজন। মহাকুম্ভের প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার। নমস্কার।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে। ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে।
কেন্দ্রটি কোথায় আছে? যদি কোনো অসুবিধায় আপনি পড়েন, আমাদের সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করুন। আমরা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ। বাঁশবেড়িয়া পৌরসভা সকল পুণ্যার্থীদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা করেছে। বায়ো টয়লেটগুলো রয়েছে আমাদের এই পাশেই যে মাঠটি আছে, খেলার মাঠ আছে, সেই খেলার মাঠের পাশে যে জলের ট্যাঙ্কি, তার নিচেই আমাদের বায়ো টয়লেটগুলো রাখা আছে। সেখানে যাওয়ার জন্য আমরা পোস্টারের মাধ্যমে চিহ্নিত করে দিয়েছি, সেগুলো দেখে আপনারা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যেতে পারবেন। বেহালা থেকে এসেছেন কল্পনা বাড়ি, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছেন, আপনি এসে যোগাযোগ করুন। কল্পনা বাড়ি বেহালা থেকে এসেছেন, তাদেরকে আমরা বলছি আপনারা আমাদের এই মাইকের প্রচারটি মন দিয়ে শুনুন। তাহলে যদি কারোর কোনো অসুবিধা হয়, সেই অসুবিধাকে দূর করার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত। বর্ধমান থেকে এসেছেন নানুর মা, বর্ধমান থেকে আমরা একটি চাবি পেয়েছি, ঘরের চাবি সম্ভবত। এই 2025 সালের ত্রিবেণী কুম্ভ মেলায়।
সুভাষগ্রাম থেকে এসেছেন তুলসী জোয়ারদার। আপনি যদি এখানে থাকেন তাহলে আপনি বাড়ি চলে যান। তুলসী জোয়ারদার, আপনি যদি এখানে কারোর জন্য অপেক্ষা করে থাকেন, না অপেক্ষা করে আপনি আপনার বাড়িতে চলে যান। আপনার
আচ্ছা, আর আপনি এমনি থাকেন কোথায়? এমনিতে কামাখ্যায় থাকেন।
কামাখ্যায়।
আর এমনি আপনাকে পাওয়া যাবে অন্য কোথায়?
আমার অন্য কোথায় কোথায় পাবেন? আমাকে কোথায় পাবেন আমি বলতে পারছি না কোথায় পাবেন।
সেই কামনা করি। সুতরাং আপনারা এসেছেন সাধু সঙ্গ, সাধু দর্শন করুন এবং আপনারা কেউ দয়া করুন, মোবাইলটা অন করবেন না, ছবি তুলবেন না, ভিডিও করবেন না।
রয়েছেন আমাদের সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক, আমাদের অত্যন্ত প্রিয় মাননীয় তপন দাশগুপ্ত মহাশয়। এখনই এসে উপস্থিত হবেন হুগলি লোকসভা সাংসদ মাননীয় রচনা ব্যানার্জি মহাশয়। যারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, প্রত্যেকটা পুণ্যার্থীর কাছে আমাদের অনুরোধ, আপনারা নিজ নিজ জিনিসপত্র, ব্যাগ, মানি পার্স, মোবাইল নিজেদের দায়িত্বে রাখুন। প্রত্যেকের কাছে আমরা বারংবার অনুরোধ করছি না। সহায়তা কেন্দ্র সামনেটা একটুখানি যারা আমাদের স্বেচ্ছাসেবকরা আছে মিউনিসিপ্যালিটি, তাদের কাছে অনুরোধ, তোমরা একটুখানি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জায়গাটা একটু ফাঁকা রাখো।
আমাকে আশীর্বাদ করবেন যেন ঠাকুরের চরণে মন হয়। আপনারাও এই ঠাকুরকে ডাকবে। ঠাকুর এক, যে কোনো ধর্মেরই হোক, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, সব নাম আলাদা হতে পারে, দেবতা ঈশ্বর এক।
এই জল কেউ এক নাম বলে, কেউ অন্য নাম বলে, কেউ কেউ ঘটিতে নিচ্ছে, বোতলে নিচ্ছে, কমণ্ডলে নিচ্ছে। নাম জানাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তারা আমাকে ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন। ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো ত্রিবেণী মাই কি জয়, জয় ত্রিবেণী মাই কি জয়, জয় ত্রিবেণী মাই কি জয়। সাধু।
পূজ্যপাদ শ্রীপাদ স্বামী বৈদ্যনাথানন্দজি মহারাজ। এবার আমাদের স্বামী রামাত্মানন্দ তিনি চারকোতা বেলুড় মঠের একজন তরুণ সন্ন্যাসী, তাই কিছু বলার জন্য বলছি। আমাদের।
উপস্থিত আছেন আমাদের বিধায়ক মাননীয় তপন দাসগুপ্ত মহাশয়। আমরা বাঁশবেড়িয়া পৌরসভা এবং হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। এই ত্রিবেণী মহাতীর্থ ত্রিবেণী কুম্ভস্নানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সাংসদ, আমাদের সকলের প্রিয় দিদি নাম্বার 1 মাননীয় রচনা ব্যানার্জি মহাশয়।